আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে শেওলা সুতারকান্দি টিভির উপস্থাপনায়। আমি আপনাদের সাথে রয়েছি সালেহ আহমদ। দর্শক, আমরা রয়েছি বিয়ানীবাজার উপজেলার দুবাগ ইউনিয়নের নয়াদুবাগ এলাকায়। আপনারা সবাই জানেন এবং আপনাদের পরিচিত মুখ দুবাগ ইউনিয়ন দুবাগ সিএনজি সাতশো সাত শাখার ম্যানেজার জুমন আহমদ বিগত সাত বছর আগে তিনি অসুস্থতায় ভুগলে সেই অসুস্থতা আবারও ওনাকে দেখা দিয়েছে। সেই অসুস্থতায় তিনি অসুস্থ হয়ে বিগত সাত দিন থেকে তিনি অসুস্থতায় ভুগছেন।
আমি বিগত সাত বছর আগে রোড অ্যাক্সিডেন্ট করিয়া আমার সারা শরীরে আঘাত পাই, কোমর বগর সমস্যা, মেরুদণ্ডের সমস্যা, আমার গর্দনার সমস্যা, এই হাতের সমস্যা, একমাত্র সারা বডি আমার ইঞ্জুরি হইয়া আমি ছয় মাস বিগত বিছনাত অন্য অবস্থায় আছি। আমি বিগত এক সপ্তাহ থাকি আবার আমার শারীরিক অবস্থা সেম দেখাইছে। এখন বর্তমানে আমি আমার চিকিৎসা চালাইয়া যাইতে হইলে অনেক টাকার প্রয়োজন। আমার পরিবারও আমি ছাড়া আর কোনো মানুষ নাই যে ইনকাম করতে। আর আমার তিনটা বাচ্চা দিছেন আল্লাহ, আমার মা আছেন, আমার পরিবার আছেন, আমার ফ্যামিলির ছয়জন মানুষ।
বাবা হল ভাই হল, আমি আপনার কাছে কই আর আমার এগু বাচ্চা রোড অ্যাক্সিডেন্ট করিয়া বাক্কা আগে সাত বছর আগে আমি ওষুধ ওষুধ করাইয়া কিছু বালা করে করি ওলা সাত বছর নিছি। এখন আমরা কোনো অস্তিত্ব নাই বাবা হল। আমার তিনটা নাতি নশা, আপনার কাছে আমি অনুরোধ করিয়া দেবা বাবা ভাই হল আমার বাচ্চা গুতারে কিছু টাকা দিয়া সাহায্য করতে, অনেক টাকা লাগি যায়।
আমি দেশ বিদেশ যে বাজার আর যে জায়গা থেকে ভিডিওটা দেখবা সবার কাছে আকুল আমার আবেদন, আপনারা সবাই আমার সাহায্য করবা। আপনারা সাহায্য হয়তো আমি সুস্থ হয়ে আমার কর্মস্থল ফিরতাম পারি। আমার তিনটা বাচ্চা আছে, তারার মুখও আহার আনিয়ে তুলিয়া দিতাম পারি। আমার ফ্যামিলিতে আমি ছাড়া আর কেউ নাই এক টাকা ইনকাম করার মতো। আর আমি যদি অসুস্থ থাকি তো আমার বাচ্চা উপাস থাকবো। আমার ফ্যামিলির কোনো মানুষ নাই যে ইনকাম সোর্স ইনকাম করিয়া আনিয়া দিব। আমি আপনারা কাছে আকুল আবেদন, আপনারা সাহায্য হিসাবে আমার সবে তুলা তুলা টাকা দেন যদি, ইনশাআল্লাহ আমি বালা ট্রিটমেন্ট করাইলে আমি সুস্থ হয়ে যাব। সুস্থ হয়ে আমার কর্মস্থলে গেলে গিয়ে আমার বাচ্চা উপাস থাকতাম না, আমার মা উপাস থাকতাম না। আর আমি যদি পঙ্গু অবস্থায় থাকি, চিকিৎসা না করাইতে পারলে আমি পঙ্গু অবস্থায় হলে বিছনাথ থাকা লাগবে। এখনও আমি বর্তমানে বিছনাথ আছি পণ্য অবস্থায়। আমার মা দড়ি দড়ি আমার একটু সময় আটায় লাঠি দিয়ে, ও পর্যন্ত আমি আটি, আমি কোনো জায়গায় যাইতাম পারি না, আইতাম পারি না।
আপনারা যারা পরিচিত আছেন, আপনারা ওনার অসুস্থতা অবস্থায় আপনারা দেখতে আসবেন এবং ওনার সহযোগিতায় পাশে থাকবেন।